আলা, সকলে বলে সুবহানা রাব্বিয়াল আলা। কিন্তু দ্বীনিয়াত মুনাজ্জাম মধ্যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় আপনাদের এটাই দেবে। বাচ্চাদের বলা হবে বাবু সুবহানা রাব্বিয়াল আলা নয়, সুবহানা রাব্বিয়াল আলা, আল আলা নয়, ইয়াল আলা। সুবহানা রাব্বি আল আজিম নয়, আল হবে না, এখানে ইয়াল আজিম আছে। এরকম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় সেই সমস্ত বাচ্চাদের শিক্ষা দেওয়া হবে, যা আজকের আমাদের অনেক মধ্যবয়স্ক, অনেক বয়স্ক ব্যক্তিরা তারা জানেন না, আফসোস, কিন্তু তাদের সময় এই সিস্টেমটা ছিল না। আজকের এই সিস্টেম এসেছে বাচ্চারা যাতে দিনের মধ্যে চলে আসুক, বাচ্চারা যাতে সঠিক ইসলামের মধ্যে চলে আসুক, বাচ্চারা যাতে সঠিকভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য নিজেকে প্রস্তুত করে নেয়। একটি হাদিসে আছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এক শ্রেণীর নামাজি তাদের নামাজকে পুটলি আকার করে তাদের মুখে নিক্ষেপ করে নেবে, তাদের মুখে নিক্ষেপ করবে, এই নাও তোমার নামাজ, এখান থেকে দূর হয়ে যাও। কোন শ্রেণীর নামাজ? যে নামাজের সঠিকভাবে রুকুন হতো না, যে নামাজের সঠিক তাসবিহ হতো না। আজকে আমরা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে দিই যে আমরা প্রত্যেক রাকাতে, প্রায় অনেক রাকাতে অনেক মুসল্লি ভাই সূরা ইখলাস দিয়ে থাকি, কুল হুয়াল্লাহু আহাদ। এই যে এর মধ্যে অসংখ্য ভুল আছে। এই যে আপনি প্রথম বড় কাফ পড়লেন না ছোট কাফ পড়লেন? যদি বড় কাফ পড়ে থাকেন তাহলে আপনার নামাজটি শুদ্ধ, আর যদি ছোট কাফ পড়ে থাকেন কুল হুয়াল্লাহু আহাদ, খাও আল্লাহ এক, এর অর্থ দাঁড়িয়ে যাচ্ছে। আর যদি আপনি বড় কফ দিয়ে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ মানে বলো আল্লাহ এক, এই যে নামাজের মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে। বাচ্চাদের এরকম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ের জ্ঞান দেওয়া হবে, যাতে এদের নামাজের মধ্যে, এদের ইবাদতের মধ্যে যেন ভুল ত্রুটি না হয়ে যায়। তো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেই নামাজিদের তাদের মুখে নামাজকে পুটলি আকারে করে নিক্ষেপ করবেন, এই নাও তোমার নামাজ, আমার দরবার থেকে দূর হয়ে যাও। কিসের কারণে? আমরা সারা জীবন নামাজ পড়ছি, 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর নামাজ পড়ে যাচ্ছি, অথচ আমাদের নামাজ নামাজই হচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুনি সাল্লি, তোমরা নামাজ পড়ো সেই রকম যেমনই আমার নবী আমাকে নামাজ পড়তে দেখো। তাহলে আজকে যদি এই বাচ্চারা, এই যে আমাদের সমাজ, তরুণ প্রজন্ম, যদি আমরা এদেরকে সুন্দরভাবে না তৈরি করতে পারি, এরা একটা সময় বড় হবে, এরা একটা সময় পিতা হবে, এরা একটা সময় দাদু হবে, তখন এরা ওই রকম সুবহানা রাব্বি আল আলা, সুবহানা রাব্বি আল আজিম, কুল হুয়াল্লাহু আহাদ, এই কয়েকটি এক্সাম্পল দিলাম। আরো অসংখ্য অসংখ্য ভুল ইবাদতের মধ্যে করতে থাকবে, যেগুলো আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না। আল্লাহ তো রহমান, তিনি কবুল করলেই ব্যাপার আলাদা, কিন্তু তিনি যেহেতু সিস্টেম দিয়ে দিয়েছেন, রুলস দিয়ে দিয়েছেন, সেই রুলস সেই রুলস, সেই সিস্টেমগুলো আমাদেরকে ফলো করতে হবে। তাই আসেন আমরা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে আমাদের বাচ্চাদেরকে ভর্তি করে দিই, আমাদের পরবর্তী প্রজন্মকে শক্তিশালী করে দেই, আমাদের পরবর্তী প্রজন্মকে ইসলামের উপরে মজবুত করে দেই, যাতে আল্লাহ তাআলাকে পেয়ে যায়, নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে রাজি সন্তুষ্ট খুশি করতে পারে, নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে ফিদা করতে পারে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন নামাজ পড়ে তখন সেই বান্দা এবং আল্লাহ তাআলার মধ্যে কথাবার্তা হতে থাকে। সুবহান রাব্বিয়াল আলা, ইয়া আল্লাহ তোমার পবিত্রতা সহ বর্ণনা করছি যে তুমি মহান। সুবহান রাব্বিয়াল আজিম, পবিত্র মহিমা করছি সেই আল্লাহ, এই সব আল্লাহ তাআলার গুণগান। যখনই আল্লাহ তাআলার গুণগান গাইবেন, আল্লাহ তাআলাও আপনার গুণগান গাইবেন। আমরা সূরা ফাতিহা পড়ি না প্রায় নামাজে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হাদিস শরীফে এসেছে এই যে সূরা ফাতিহা কাটা কাটা করে পড়া হলো সুন্নাত। কেন সুন্নাত? আপনি যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবেন তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, হে আমার ফেরেশতা, আমার এই বান্দা আমার প্রশংসা বর্ণনা করছে, সুতরাং এর প্রশংসা, এর সম্মান, মান, ইজ্জত দ্বারা দুনিয়া ভরপুর করে দে। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, পরপর যা আমরা বলতে থাকি আল্লাহ তাআলা তার উত্তর দিতে থাকে। কিন্তু আফসোসের বিষয় হলো এই জায়গা, যদি আমরা এটা অসহিহ পড়ে ফেলি, যদি এটা আমরা ভুল পড়ে ফেলি, যদি এটা আমরা কফের জায়গায় কাফ বলে দিই, বড় হার জায়গায় ছোট হা করে ফেলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সোনালী জবানে তিনি বলছেন, আল্লাহ ইউজাউইজুল কোরআন ফালাইসা মিন্না, যে কোরআন সহিহ করে পড়ে না, যে কোরআন তাজবিদ সহকারে পড়ে না, সে নবী আমার দলভুক্ত নয়। আরেকটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণী তারা কোরআন পড়তে থাকবে, তারা কোরআন পাঠ করতে থাকবে, আর কোরআন তাদেরকে লানত দিতে থাকবে, আল্লাহ একে ধ্বংস করে দাও, একে বরবাদ করে দাও, একে নাস্তে নাবুদ করে দাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কোরআন কি পড়ি ওই জন্যই? আমরা কোরআন পড়ি সওয়াবের উদ্দেশ্যে, আমরা কোরআন পড়ি নেকির উদ্দেশ্যে, কিন্তু কোরআন আমাদেরকে প্রতিনিয়ত অভিশাপ দিতে থাকে, অভিসম্পাত দিতে থাকে। আল্লাহ তাআলা যেন সেই রকম অভিসম্পাতকারী কোরআন পাঠকারী থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরবর্তী প্রজন্ম যেন তাদেরকে সহিভাবে যেমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেছেন তেমন ভাবে পড়ার তৌফিক দান করেন। মেন কথা বলা সেটি হলো এই যে আমরা 2% বাচ্চা মাদ্রাসায় পাঠাচ্ছি, তারা তো সহি করে পড়ছে, তারা তো কোরআন সহি করে পড়ছে, তারা বুঝছে, কেউ হাফেজ হচ্ছে, কেউ আলেম হচ্ছে, কেউ মুফতি হচ্ছে। বাদ বাকি যে 98টা বাচ্চা, তারা যেন মার না খেয়ে যায়। তারা স্কুলে যাক, তারা মক্তবের সঙ্গে 1 ঘন্টা পড়ে যাক, কেউ মিশনে পড়ছে সে 1 ঘন্টা পড়ে যাক, কেউ টিউশন পড়ছে সে 1 ঘন্টা পড়ে যাক, কেউ কেজি স্কুল যাচ্ছে সে সময়ের ফাঁকে 1 ঘন্টা পড়ে যাক। এই 1 ঘন্টার মাধ্যমে তাকে দিনের 14টা মৌলিক বিষয় তাকে শিক্ষা দেওয়া হবে। শুধু কোরআন থেকে নয়, আকায়েদ থেকে দেওয়া হবে। ওযুর ফরজ কয়টি, ওযুর সুন্নাত কয়টি, গোসলের ফরজ কয়টি, গোসলের ওয়াজিব কয়টি, গোসলের সুন্নাত কয়টি, এমনকি তার সঙ্গে সঙ্গে আসমায়ে হুসনা, আল্লাহ তাআলার 99টি নাম, গুণবাচক নাম। আল্লাহ নবী বলছেন যার সিনার মধ্যে এই 99টি নাম থেকে থাকবে, কিয়ামতের ময়দানে ওই দেহকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। মুহতারাম ভাই ও দোস্ত, এই যে আসমায়ে হুসনা, ওই সমস্ত বাচ্চাদেরকে মুখস্থ করানো হয়। আসমায়ে হুসনা, ইসলামিক জ্ঞান, তারবিয়াত, উর্দু, আরবি বিভিন্ন ভাষা সম্পর্কে মৌলিক 14টা বিষয় তাদেরকে শিক্ষা দেওয়া হবে, শিক্ষা দেওয়া হয়, যা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আপনারা ধারণা করতে পারবেন না। আপনার বাচ্চা 2 মাস 1 মাস পড়ে যাবে, আপনাকে এমন এমন প্রশ্ন করবে আপনি কখনো জানেন না। আপনার বাচ্চারা আপনার ঘরকে ইসলামিক পরিবেশ বানানো হবে। বাচ্চাকে বলা হবে, বাবু বাবাকে সালাম দেবে, মাকে সালাম দেবে, বাড়িতে প্রবেশ করেই প্রথমেই সালাম দেবে। আবার যখন চলে আসবে সালাম দিয়ে আসবে, গিয়ে আম্মু বা আব্বুকে খেদমত করবে। এই সমস্ত তাকিদ দেওয়া হয়। যখন এই বাচ্চাকে এরকম তাকিদ দেওয়া হবে, আজকে বর্তমান সমাজে আমাদের যে সমস্ত বাচ্চারা হয়ে যাচ্ছে, আমাদের হাতের মানে লেভেলের বাইরে হয়ে যাচ্ছে, তারা ফ্রি ফায়ার বিভিন্ন রকম গেমে ব্যস্ত। কিসের কারণে? কারণ তাদের আমরা গোড়ায় পানি দিতে পারিনি, গোড়ায় সঠিক চর্চা করতে পারিনি, গোড়ায় সঠিক ঔষধ দিতে পারিনি, যার কারণে আজকে তারা আমাদের অ্যাঙ্গেলের বাইরে হয়ে গেছে। বাচ্চাদেরকে আমরা ছোট থেকে আমরা এটাই তারবিয়ত দিতে থাকি, বাবু তুমি তোমার পিতাকে গিয়ে পা দাবাবে 5 মিনিট, মাকে গিয়ে পা দাবাবে বা মাথা টিপে দেবে। কারণ পা দাবানো বা মাথা দাবানো আমাদের মেন উদ্দেশ্য নয়। আমাদের মেন উদ্দেশ্য মা বাবার খিদমত করার, ওর মধ্যে একটা জজবা তৈরি হয়ে যায়, মা বাবার খিদমত করার একটা ওর মনের মধ্যে তাড়াপ সৃষ্টি হয়ে যায়। কারণ ও যখন বড় হয়ে যাবে, বাপের পায়ে মায়ের পায়ে হাত দিতে লজ্জা বোধ করবে, সংকোচ বোধ এসে যাবে। ওর ছোট থেকে প্র্যাকটিস করানো হোক, যাতে মা বাবার প্রতি ওর ভালোবাসা এসে যায়, মা বাবার প্রতি একটু মহাব্বত এসে যায়। এই সমস্ত আমাদের দুনিয়াতে মেন লক্ষ্য, মেন উদ্দেশ্য। আরো যখন আপনারা ভিতরে ঢুকবেন, যখন এখানে চালু হয়ে যাবে, তো আপনারা আরো অনেক ডিপলি, অনেক গভীরে অনেক কিছু জানতে পারবেন। আমি তো সামান্য অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে গেলাম, আরো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিনিয়াত, আপনাদের এখানে যে শুরু হচ্ছে সর্দারপাড়া দিনিয়াত মোনাজ্জাম মক্তব, আপনারা এই মোনাজ্জাম মক্তবকে সঠিকভাবে যাতে দাঁড় হয়ে যায়, যাতে তৈরি হয়ে যায়, সেই জন্য আমাদের ইমাম সাহেব আছে, আরো কয়েকজন আমাদের কমিটি ভাইরা আছে, আমাদের সানি ইমাম সাহেব আছে, এনাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের বাচ্চাদেরকে একটা ঘন্টা দিয়ে দেন, দিনের জন্য একটা ঘন্টা দিয়ে দেন, আপনার ঘরকে আল্লাহ দিন আল্লাহ নূর আল্লাহ নূর বানিয়ে দেবে। দিনের জন্য একটা ঘন্টা এখানে কোরআনের জন্য পাঠিয়ে দেন, হাদিসের জন্য পাঠিয়ে দেন। আপনার বাচ্চা টিউশন যাক সকালে, আপনার বাচ্চা দুপুরের পরে স্কুলে যাক, বিকালে এসে একটা ঘন্টা পড়ে যাক। আপনার বাচ্চা বিকালে টিউশন পড়ে, সকালে একটা ঘন্টা পড়ে যাক, ঠিক ফাঁকে ফাঁকে আমরা দেব। আপনাদের টিউশনে ব্যাঘাত করব না। আপনার স্কুল, আপনার কেজি স্কুল, আপনার হাই স্কুল কিছু ব্যাঘাত হবে না। এর ফাঁকে ফাঁকে একটা ঘন্টা করে দিয়ে যান। আপনার যে সমস্ত বাচ্চা বাচ্চি আছে, একটা ঘন্টা করে দ্বীনিয়াতের জন্য দিয়ে যান, দেখবেন আপনার ফ্যামিলি, আপনার পরিবেশ, আপনার সংসার আল্লাহ তাআলা দ্বীনি সংসার বানিয়ে দেবে। শুধু তাই না, যখন দ্বীনের জন্য আপনি আপনার বাচ্চা পাঠাবেন তখন আল্লাহ তাআলা আপনাদের ফ্যামিলিকে দ্বীনের জন্য কবুল করে নেবেন। আর এর অনেক সিস্টেম আছে, আরো অনেক কিছু ভিতরে যারা ভর্তি হতে চান যদি আসেন, আরো সুন্দর সুন্দর নিয়মাবলী বলে দেওয়া হবে। আমাদের ইমাম সাহেব ভাই আছেন এবং আমাদের হাফেজ সাহেব আছেন, আরো কমিটি ভাইরা আছেন, আপনাদের সুন্দর করে বলে দেবেন। এবং সর্বশেষ যেটি বলবো যে এই যে মেইনটেনেন্স খরচা, আমরা দ্বীনিয়াতে পড়লে আমাদের কত খরচা হবে? খুব বেশি খরচা হবে না। খরচার বিষয়টি একটু ইঙ্গিত দিয়ে দিই। আপনার বাচ্চা ঈদের সময় জামা কাপড় কিনে দেন না, কোনো কুটুম বাড়ি বিয়ে বাড়ি হলে জামা কিনে দেন না, তো ওই রকম আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে যখন আসবে, আপনার বাচ্চা হলে পাঞ্জাবি পায়জামা টুপি, আপনার বাচ্চা হলে বোরকা স্কার্ফ, মানে হাফ বোরকা ফুল বোরকা, এগুলো কিনে দিতে ওই একবারই কিনে দিলে আপনার 2 বছর 3 বছর আর কিনে দিতে হবে না। আর মাসিক হিসাবে আমরা খুব ন্যূনতম, সারা পশ্চিম বাংলায় একই মাসিক আছে, প্রতিদিন আপনাদের থুতু ফেলার টাকা। থুতু ফেলার টাকা কেন বললাম? আপনি প্রতিদিন যে একটা পান খান, এই পান থুতু ফেলে আপনি ফেলে দেন, 5 টাকা দাম। আপনার যদি 30 দিনে 5 টাকা করে হয় 150 টাকা, মাসে 150 টাকা করে মাইনে, খুব বেশি নয়। এই যে মাইনেটা আপনি মাইনে হিসাবে গণ্য হবে না, এটা সাদকায়ে জারিয়া হিসাবে কবুল হয়ে যাবে। তার মাঝখান থেকে আপনার বাচ্চাও তৈরি হয়ে যাবে। সুতরাং মাহতারাম আজিজ, সকলের কাছে ভাই ব্রাদার, সকলের কাছে আকুল অনুরোধ করব, দ্বীনের স্বার্থে, আপনাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে, আল্লাহর রসুল এবং তার দ্বীনকে, কোরআনকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা আমাদের বাচ্চাদেরকে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরও বেশি বেশি ইসলামিক বয়ান পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।